হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অ্যানা সিম্পল রেলমে সবাইকে স্বাগতম and Ramadan Mubarak to all. আজ বিকেলবেলা ছাদে যেয়ে ভাবলাম সবগুলো গাছ ধুয়ে দিই। হঠাৎ করে চোখে পড়লো তুলসী পাতার গাছ। ভাবলাম আজ ইফতার শেষে এই তুলসী পাতা দিয়ে চা বানাবো আর সেই গরম গরম চায়ের সাথে শেয়ার করবো আপনাদের সাথে ইউনিক একটা রেসিপি। আমার লাস্ট ইফতার ভ্লগে আমি একটা মরিচের রেসিপি করেছিলাম, সো সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই ভাবতে পারেন মরিচের রেসিপি, ও মাই গড, হয়তো অনেক ঝাল হবে, বাট না, মোটেও না। ক্যাপসিকামের মতো কিছুটা টেস্ট আসে, সো একটু মিষ্টি মিষ্টি হবে টেস্ট, মোটেও ঝাল হবে না। ইফতার শেষে ভাবলাম চা বানিয়ে নিই, তেমন কিছুই না, পানিতে শুধু তুলসী পাতা দিয়ে ভালো মতো ফুটিয়ে নিব। তারপরে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে এনজয় করবো আমাদের এই তুলসী পাতার চা। দেখতেই পাচ্ছেন কত নাইস একটা কালার হয়েছে, আর শুধু কালারটাই জোস না, খেতেও স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সো চলুন এই গরম গরম চায়ের চুমুকের সাথে শেয়ার করব সেই মরিচের রেসিপি। খুবই ইয়ামি, ডেলিশিয়াস অ্যান্ড ইউনিক একটা রেসিপি। মরিচের এই রেসিপির জন্য প্রথমে আমরা রুটির ডোটা তৈরি করে নিব। সো নিয়ে নিচ্ছি আটা এবং সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো মিক্স করে তেল দিয়ে খাস্তা তৈরি করে নিব। খাস্তা ভালো মতো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে ভালো মতো আমরা এই do ready করে নিব। ডো বেশি নরমও করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না। এরপর ভালো মতো মথে আমাদের do ready হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর সেকেন্ড স্টেপে চলে যাব। সেকেন্ড স্টেপের জন্য চিকেন পুরটা রেডি করে নিব। সো প্রথমে কড়াইতে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিব। তারপর এর মধ্যে চিকেন দিয়ে দিব। চিকেনের রেসিপিটা আপনারা আমার শর্টসে পেয়ে যাবেন। এরপর এর মধ্যে ম্যাগি মশলা, টমেটো সস এবং ধনে পাতা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। ধনে পাতার পরিবর্তে আপনারা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। দুই মিনিটের জন্য নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে আমাদের এই চিকেন পুর। তারপরে বড় বড় মরিচগুলো মাঝখানে কেটে কেটে আমরা ফাঁকা করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব সেই চিকেন পুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রত্যেকটি খাবার শুধু সুস্বাদু হলেই হয় না, দেখারও একটা বিষয় থাকে। সো চলুন এই মরিচগুলোকে এবার একটু সাজুগুজু করে নেওয়া যাক।
সাজুগুজু করার জন্য রুটির ডোগুলোকে এভাবে চিকন চিকন করে কেটে নিব এবং তারপর মরিচগুলোকে পেঁচিয়ে নিব সেই রুটির সাহায্যে। তারপর গরম গরম তেলে ওকে ভেজে নিব। গরম গরম তেলে একটু সময় নিয়ে আমরা ভাজবো, যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখনই হয়ে যাবে আমাদের এই মজাদার মরিচের রেসিপি। এই বন্ধুরা, আমি একবারের জন্য হলেও বলবো যে এই রেসিপিটা মাস্ট ট্রাই, because unique একটা রেসিপি অ্যান্ড খুবই মজার, স্ন্যাক্স হিসেবে পারফেক্ট। সো ট্রাই করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কাদের কাদের কেমন লেগেছে, অ্যান্ড আশা করি অনেক ভালো লাগবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.